এক মাছ ব্যবসায়ীর অসতর্কতার কারণে ক্ষতিগ্রস্ত এক মাছ চাষি। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত ধনছড়ি এলাকায়। এলাকার বাসিন্দা মনোরমা দেববর্মা। মনোরমা দেববর্মার বাড়ির অদূরে একটি পুকুর রয়েছে। সেই পুকুরের পাশে নিরঞ্জন দাস নামে অপর এক ব্যক্তির পুকুর রয়েছে। দুই পুকুরের মাঝে একটি পাইপ রয়েছে। অভিযোগ, নিরঞ্জন দাস তার পুকুর থেকে মাছ ধরার জন্য পুকুরে কীটনাশক দেয় শনিবার সকালে। দুই পুকুরের মাঝে থাকা পাইপের মাধ্যমে সেই কীটনাশক চলে যায় মনোরমা দেববর্মার পুকুরে। ফলে মনোরমা দেববর্মার পুকুরের সকল মাছের মৃত্যু হয়। মনোরমা দেববর্মা জানান, নিরঞ্জন দাসকে একাধিকবার ফোন করার পরও সে ঘটনাস্থলে আসে। মনোরঞ্জন দাস ঘটনাস্থলে এসে উনার সাথে কথা না বলে তিনি থানায় মামলা করবেন বলে জানান।
মাছ তুললা নিত কইছে, তে তুলছে, তুলছে, ওষুধ দিছে। ওষুধ দিয়া।
নিরঞ্জন কি আপনার পুষ্করিণীর থেকে নিছে নাকি অন্যের পুষ্করিণীর থেকে?
তারও পুষ্করিণী দিয়া রাখছে আমি।
তা আপনার এটার মধ্যে কেমনে মাছ মরে?
এটা পাইপ থেকে জল আইছে।
মানে ওই পুষ্করিণী আর এটার মাঝে মাঝে কি কোনো পাইপলাইন আছে?
হ্যাঁ, পাইপলাইন আছে।
ও, এটা কোন দিন দিছিল?
শনিবারে। শনিবারে তে 10টা, 10:30টার সময় আইয়া এই ওষুধ দিয়া মাছটা তুলে নিছে।
আচ্ছা, এখন আপনি কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন?
আমি তে যদি না আইলে আমি কেসও যামু।